কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ।
ভারতের দাদা বাবুদের কাপাকাপি শুরু হয়ে গেছে। এরে বাবুরে, কি অবস্থা!
ভীষণ ভারত বিদ্বেষী, কিন্তু ভারতীয় কাঁচামরিচ ভেরি গুড, ভেরি গুড।
95% মুসলিমদের পূর্বপুরুষরা ছিল হিন্দু ধর্মের অনুসারী, তার মানে আমি আপনি।
মুক্তি পূজার দলেরা বলতেছে আমার আল্লাহ বলে ভালো ফালাইতে পারবে না।
বাবাই করে আওয়ামী লীগ, বড় ভাই বিএনপি।
এক সময় কাবার ইমাম, এখন সিনেমার নায়ক।
নমস্কার বন্ধুরা, কি অবস্থা সবার? আশা করি আপনারা প্রত্যেকে ভালো এবং সুস্থ রয়েছেন। আজকের ভিডিওতে বেশি কথা না বাড়িয়ে ভিডিওর মেন টপিকে ঢুকবো, কারণ কি আজকের ভিডিওতে এমন কিছু রয়েছে যা কিন্তু সত্যি অকল্পনীয়। তাই আপনাদের কাছেও আমার ছোট্ট একটি অনুরোধ থাকবে যে আজকের এই ভিডিওটি অন্তত একটু শেষ পর্যন্ত দেখে যাওয়ার চেষ্টা করবেন। চলুন তাহলে আর কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক।
চলিয়ে শুরু করতে হ্যাঁ।
কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
हाय हाय, इतना सुकून।
বন্ধুরা, একই এক মুসলিম ধর্মাবলম্বী ব্যক্তি আমাদের সনাতন ধর্মের কীর্তন করছেন, সত্যি অসাধারণ দৃশ্য।
ভারতের দাদা বাবুদের কাপাকাপি শুরু হয়ে গেছে। এরে বাবুরে, কি অবস্থা! বাংলাদেশের ডাক্তার অনুসার তো খেলা শুরু করে দিয়েছে, খেলা শুরু করে দিয়েছে। একটা নয়, দুটো নয়, তিনটে নয়, 20-20টি J-10C যুদ্ধ বিমান কিনতেছে চীন থেকে 27 কোটি টাকা ব্যয় করে। বাবুরে, এই J-10C যুদ্ধ বিমান কোনটা চিনতে পেরেছেন? যেটা পাকিস্তান সিন্ধু যুদ্ধে ভারতের রাফায়েল ভাঙ্গে চুরে ধ্বংস করে দিয়েছিল, সেই J-10C যুদ্ধ বিমান। একটা নয়, দুটো নয়, 20-20টা কিনতেছে বাংলাদেশ। এইবার কি হবে ভারতের দাদা বাবু?
রুকো যারা, সবার করো।
বন্ধুরা, বাংলাদেশি পটাশিয়ামেরা লুঙ্গি পরে কি জন্য জানেন? যে কোনো মুহূর্তে যে কোনো বিপদকালীন পরিস্থিতিতে যেন লুঙ্গি তুলে পালাতে পারে।
সমঝ রহে হো? সমঝ রহে হো? সমঝ রহে হো না?
কিন্তু এখানে প্রশ্ন হচ্ছে, এই যে যুদ্ধ বিমানগুলো চীনের কাছ থেকে নেওয়া হচ্ছে, সেইগুলো বাংলাদেশ অবধি পৌঁছবে তো, নাকি তার আগেই লুঙ্গির তল দিয়ে ফুসুত হয়ে যাবে? আর এই সবের থেকেও মজার ব্যাপার হচ্ছে, এরা এতটাই ভারত বিদ্বেষী যে ভারতের কোনো কিছু ছাড়াই এদের চলে না।
আমি ভীষণ ভারত বিদ্বেষী, বুঝলেন, কিন্তু ভারতীয় শাড়ি ভেরি গুড, ভেরি গুড। ভারতীয় পেঁয়াজ ভেরি গুড, ভেরি গুড। ভারতীয় কাঁচামরিচ ভেরি গুড, ভেরি গুড। ভারতীয় কাঁচামরিচ ভেরি গুড, ভেরি গুড।
দক্ষিণ এশিয়ার যতগুলো দেশে ইসলাম ধর্মের মানুষ আছে, 95% মুসলিমদের পূর্বপুরুষরা ছিল হিন্দু ধর্মের অনুসারী। তার মানে আমি আপনি আমরা যারা এখন ইসলাম ধর্মের অনুসারী তাদের প্রায় সবারই পূর্বপুরুষ ছিল হিন্দু ধর্মের অনুসারী। সত্য কথা বললাম, কি করবেন? মেরে ফেলবেন? আমাদেরকে না হয় মেরে ফেলবেন, কিন্তু সত্যকে মেরে ফেলবেন কিভাবে?
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
বন্ধুরা, কথায় আছে না, সত্য কখনোই চাপা থাকে না, একদিন না একদিন ঠিকই প্রকাশ পায়, প্রকাশ পাচ্ছে। দেখতে পাচ্ছেন তো, এতদিন আমরা বলতাম যে এশিয়ায় যে সকল মুসলিমরা রয়েছেন তাদের ম্যাক্সিমাম পূর্বপুরুষই হচ্ছে হিন্দু। আর আজকে আমি বলছি না, আজকে বাংলাদেশি মুসলিমেরাই বলে দিচ্ছেন আসল সত্যিটা।
ये बड़ी अच्छी बात कही आप।
রাম রাম হরে কৃষ্ণ হরে রাম হরে রাম হরে রাম হরে কৃষ্ণ হরে রাম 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 রাম।
বন্ধুরা দেখুন, এই মেয়ের কাজ কত বড়, এর দুঃসাহস যে আমাদের আরাধ্য ঈশ্বর প্রভু শ্রী রাম তার নাম নিয়ে কি অভদ্র আচরণগুলোই না করছে। একে অবশ্যই হিন্দুদের উচিত প্রতিবাদ করে আইনের আওতায় আনার।
মুক্তি পূজার দলেরা বলতেছে আমার আল্লাহ বলে ভালো ফালাইতে পারবে না। আমার আল্লাহ যখন পুরো পৃথিবীটা নাড়া দেয় তখন আল্লাহ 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 আল্লাহরই দরকার হয়, তখন আল্লাহরই ঠিকই ডাকস।
দেখতে পেলেন, এনাকে সময় থাকতে পাগলাগারোতে পাঠান, না হয় আইনের আওতায় আনুন।
ये बड़ी अच्छी बात कही आप।
এক সময় কাবার ইমাম, এখন সিনেমার নায়ক। এক সময় কাবা শরীফের ইমামতি করেছে, তারাবি নামাজ পড়িয়েছে, এখন সিনেমায় সে অভিনয় করে, এখন ক্যাসিনোর সে বিজ্ঞাপন করে, এখন সে বিভিন্ন গেমসের সে বিজ্ঞাপন করে বেড়ায়, বিভিন্ন কনসার্টের এখন সে প্রধান অতিথি হিসাবে সে দাওয়াত পায়। আপনারা জানেন আমি কার কথা বলছি? ইমাম আদিল আল কালবানির কথা বলছি, যিনি এক সময় কাবার চত্বরের ইমাম ছিলেন, কাবার ইমাম ছিলেন, যিনি তারাবি নামাজ পড়িয়েছেন। কাবার ইমাম কিভাবে সিনেমায় অভিনয় করতে পারে, ক্যাসিনো করতে পারে?
आप कहाँ थे ज्ञानी बाबा?
এক সময়কার নাকি সৌদি আরবের কাবার ইমাম আজকে সিনেমার নায়ক। এমন কি হচ্ছে বলুন তো, যে একটি বিশেষ ধর্ম থেকে লোকেরা সরে আসছে এবং নাস্তিকতার পথ বেছে নিচ্ছে। ভাবুন তাহলে, এটা কিন্তু ছোটোখাটো কোনো কথা নয়। সৌদি আরবের কাবার মতো একটি জায়গার ইমাম, মানে ব্যাপারটা বুঝতে পারছেন, সে এখন সিনেমার নায়ক হয়ে গিয়েছে। একটি বিশেষ ধর্ম থেকে লোকেরা কোন লেভেলে বেরিয়ে আসছে বুঝতে পারছেন?
हाय हाय, इतना सुकून।
বন্ধুরা, এই ভিডিওটা দেখে কিছু বুঝতে পেলেন? দিনরাত ভারতকে গালি, ভারতকে ট্রোল, অথচ রাত্রি হলেই ভারতের হিন্দি গানেই কোমর দোলাতে হচ্ছে।
बंद करो हाथ जोड़ के।
বাংলাদেশ ইতিমধ্যে বাংলাদেশের যে পুরনো মানচিত্র আছে সেটাতে ফিরে যাওয়ার চেষ্টা করতেছে। যেমন ভারতের যে সেভেন সিস্টার আছে সেটা একটা সময় বাংলাদেশের ভূমি ছিল, কিন্তু ভারত সেটা স্বীকার করতে চায় না। তো 100 বছর পরে হলো সেটা বাংলাদেশ ফিরে আনবে, সেজন্য সেভেন সিস্টারে বাংলাদেশ আঘাতও করতে পারে, কারণ নিজের ভূমি নিজে যেভাবে হোক ফিরে আনতেই হবে।
তা হচ্ছে ভারত এটা আর তোদের বাংলাদেশ হচ্ছে এটা, এইভাবে এইভাবে করা ভাই বন্ধ কর। বন্ধুরা, যাদের সামান্য বডি ল্যাঙ্গুয়েজটাই ঠিক নেই তারা কিনা আবার সেভেন সিস্টার দখল করবে, ভাবুন। আসল কথা কি জানেন, আমরা ভারতীয়রা যেখানে তিন বেলা ভাত খাই, খাবার খাই, সেখানে এই ধরনের বাংলাদেশি পটাশিয়ামরা হয়তো তিনও বেলায় নেশা সেবন করছেন, এ কারণেই এই ধরনের গাঁজাখুরি কথাবার্তা বলছে।
কত বড় স্পর্ধা, তার বউ আমাকে বলে আমার স্বামীর বিয়ে করার অনুমতি আছে, কিন্তু কোন দেশ দেখেন তাদের হিন্দু ইন্ডিয়ান সেটা বিয়ে করতে কোনো সমস্যা নাই। হ্যাঁ, তাদের দেশে ফিলিপিনোরা কাজ করে, খ্রিস্টান, সেটা বিয়ে করতে সমস্যা নেই। সমস্যা হচ্ছে আমি বাংলাদেশি কেন? বাংলাদেশি বিয়ে করলে তাদের জাত চলে যাবে। জাত যাওয়া মানে বুঝেন, এটা আমার কি করার আছে? এটা আমার জাতিগত পরিচয়, আমি বাংলাদেশি, এটা আমি কিভাবে বদলাবো এটা?
বন্ধুরা, বুদ্ধিমান বাংলাদেশি মহিলারাও এবার বুঝতে পারছেন যে গাছের আগায় শুধু শুধু জল ঢেলে লাভ নেই, গাছের গোড়াতে জল ঢালাটাই বুদ্ধিমানের কাজ। এ কারণে বাংলাদেশি মুসলিম মহিলারাও আর পটাশিয়ামদের পেছনে পড়ে না থেকে ভারতীয় হিন্দু যুবকদের প্রতি আকর্ষিত হচ্ছেন, হিন্দু যুবকদের প্রতি ভরসা এবং বিশ্বাস পাচ্ছেন।
বাবাই করে আওয়ামী লীগ, বড় বাহাই বিএনপি, মেজো বাই জামাত শিবির, ছোট বাহাই এনসিপি। যেই দল ক্ষমতায় আসুক আমি সুবিধা পার্টি, যেই দল ক্ষমতায় আসুক আমি সুবিধা পার্টি।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
বন্ধুরা, গানটা সত্যিই খুব ভালো লাগলো, তাই শেয়ার করলাম। আর বর্তমানের বাংলাদেশের পরিস্থিতিও হচ্ছে ঠিক অনেকটা এই রকমের যে একটি পরিবারের প্রত্যেকেরই আলাদা আলাদা দল, যখনই যে দল ক্ষমতায় আসুক না কেন অমনি সুবিধাভোগী হয়ে যাওয়া যাবে।
শ্বশুর, আপনি কিছু বক্তব্য গালা দেন।
আমি দিব?
হ্যাঁ দেন, আমার ব্যাপারে কিছু সুনাম টুনাম গালা দুনিয়ার আগা দিকে কইরালেন।
ধন্যবাদ। আমার পাঞ্জরে যে খাড়ি আছে ট্রাম, এটা আমার বড় ভাইয়ের চাস্তো যাওয়ে। তো ট্রাম হলো যে মেলা দিন থেকে হাগে কয়ে আসছে যে শ্বশুর আপনি আমাকে বেকার শান্তিতে নোবেলটা লিয়ে দিয়ে দেন। তো আমি কিভাবে শান্তিতে নোবেল লিয়ে দেবো তুমি আমি তো বুঝতে পারছি না। তুমি বুঝতে পারছো তোমার চরিত্র তো কুত্তার মতন পবিত্র, বুঝতে পারছো তুমি আর সাথে ওর যুদ্ধ লাগিয়ে দিস.
বন্ধুরা, এটা কে বানালো বলুন তো? সবার প্রথমে না তাকে নোবেল পুরস্কার দেওয়া উচিত যে এটা বানালো। মানে ভাই কি বলবো, এমন এমন কিছু কথা যা বলার মতো না, অথচ এই ভিডিওতে তা প্রকাশ পাচ্ছে।
হিন্দুদের এলাকায় বাসা ভাড়া নিয়েছিলাম, আর বাকিটা ইতিহাস। ওদের সাথে আমরাও কীর্তন শুনতেছি।
क्या सोच है रे तेरी, मानना पड़ेगा।
বোন দেখো, তোমাকে একটা কথা বলি, রাস্তায় গিয়ে বোরখা পরে এই ধরনের বাইজি নাচ নাচার থেকে মনে হয় ঘরে বসে পার্শ্ববর্তী পরিবারের কীর্তন শোনাটা মনে হয় অনেক ভালো।
বাঙালির মধ্যে আর কোনো গুণ থাকুক আর না থাকুক, একটা গুণ খুব ভালো মতো আছে। কার লগে কার পিরিত চলে, কার লগে কার ঝগড়া চলে, কার লগে কার কি হয়েছে, কোন ঘরে কি হয়েছে, সেই সব খবর বাঙালির মধ্যে থাকে। এটা জিজ্ঞাসা করাও লাগে না।
रुको जरा, सबर करो।
শুধু শুধু বাঙালি শব্দটা উচ্চারণ করে বাঙালি জাতিকে আর অপমান করো না, কারণ তুমিও একজন বাঙালি। তার থেকে বরং বলো এই গুণগুলো রয়েছে বাংলাদেশি পটাশিয়াম লুঙ্গি বাহিনীদের মধ্যে। কারণ কি, ভারত যদি ভুল করে একটু মুচকি হাসিও মেরে দেয়, সেটাতেও দোষ খুঁজতে চলে আসে বাংলাদেশি পটাশিয়ামরা।
ভিডিওটা দেখেন, এবার মোদিকে উচিত শিক্ষা দিল। মোদি আফ্রিকার একটা দেশে গেছে, সেই দেশে যাওয়ার পর দেখতেই তো পাচ্ছেন কিভাবে তাকে স্বাগতম জানাইছে। মোদি তো একেবারে ভয় পেয়ে গেছে দেখা।
আমাদের মতো এত অসভ্য জাতি আমি আর মনে হয় না যে বহির্বিশ্বে এরকম অসভ্য জাতি আছে।
তো যাই হোক বন্ধুরা, আজকের এই পুরো ভিডিওটি সম্পর্কে আপনাদের নিজস্ব কি মতামত তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না, এবং আজকের ভিডিওটি কেমন হয়েছে তা অবশ্যই জানিয়ে যাবেন। আপনাদের কমেন্ট পড়ার অপেক্ষায় রইলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, এবং পারলে আজকের এই ভিডিওটি একটু শেয়ার করে দেওয়ার চেষ্টা করবেন।